সদকায়ে ফিতর কত টাকা দিতে হয়, কাদেরকে দিতে হয়, ঘোড়ার মাংস খাওয়া কি হালাল না হারাম, খেলে কি ক্ষতি হয়, রোজা অবস্থায় স্বামী স্ত্রী কথা বলতে গিয়ে অথবা খারাপ ছবি ভিডিও দেখে যদি যৌন রস বা কামরস চলে আসে তাহলে কি রোজা ভেঙে যাবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসআলায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা মূল আলোচনায় চলে যাব। সম্মানিত নাজরিন, একটি জরুরি বিষয়, আমরা ঢাকার মিরপুরে শীঘ্রই একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করতে যাচ্ছি ইনশাআল্লাহ। মাদ্রাসার নাম জামিয়া ইসলামিয়া দারুল হাবিব। মাদ্রাসায় শিশু শ্রেণী থেকে নিয়ে নুরানি বিভাগ, নাজেরা ও হিফজ বিভাগ এবং কিতাব বিভাগ থাকবে ইনশাআল্লাহ, মহিলা ও পুরুষ শাখা। সুতরাং আপনার সন্তানকে ভর্তি করার জন্য যোগাযোগ করতে পারেন এবং দেশ ও প্রবাস থেকে কেউ দান, অনুদান ও সহযোগিতা করতে চাইলে স্ক্রিনে বিকাশ, রকেট, নগদ নাম্বার এবং ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া আছে, সহযোগিতা করতে পারেন। সর্বোপরি সবার কাছে দোয়া কামনা করছি। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, রোজা অবস্থায় স্বামী স্ত্রী কথা বলতে গিয়ে অথবা খারাপ ছবি ভিডিও দেখে যদি যৌন রস বা কামরস চলে আসে তাহলে কি রোজা ভেঙে যাবে? দেখুন, প্রথমত এটা বুঝতে হবে যে আসলে রমজান আল্লাহ তাআলা দিয়েছেন গুনাহ থেকে মুক্ত হওয়ার জন্য। হাদিসের মধ্যে আছে, জিবরাইল আলাইহিস সালাম দোয়া করেছেন যে ব্যক্তি রমজান পেল কিন্তু নিজের গুনাহ মাফ করাতে পারল না, তার ধ্বংস হোক। এখন কোনো ব্যক্তি নিজের পূর্ববর্তী গুনাহ মাফ করানো তো দূরের কথা, নতুন ভাবে যদি গুনাহগার হয় রমজানে, তাহলে তো এর চেয়ে কপাল পোড়া আর কে আছে। এই জন্য রমজান এই ধরনের গুনাহের কাজ থেকে পরিপূর্ণ বিরত থাকতে হবে। বিশেষভাবে ওই খারাপ ছবি ভিডিও ইত্যাদি দেখা, নাটক সিনেমা দেখা রোজা রেখে, এর মাধ্যমে রোজার প্রাণ নষ্ট হয়ে যায়। আর স্বামী স্ত্রীও এই ধরনের যৌন উত্তেজক কথাবার্তা বলা থেকেও বিরত থাকা চাই, যদিও গুনাহ হবে না, কিন্তু বিরত থাকা চাই যে হয়তো তারা এইটার মাধ্যমে হয়তো সহবাসের প্রতি আগ্রহী হয়ে পড়বে এবং সে কারণে রোজা ভেঙে যেতে পারে সহবাস করতে করে। তো এই সমস্ত কারণে এই সমস্ত বিষয় থেকে আসলে রমজান একটু বিরত থাকাই ভালো। তবে ওই গুনাহ করে, বিশেষভাবে ওই যে ছবি ভিডিও খারাপ ন্যাকেট ইত্যাদি দেখে যদি এই ধরনের বিষয় হয় তাহলে এতে রোজা যদিও আইনত দৃষ্টিতে ভাঙবে না, যদি বীর্যপাত না হয় নিজের কোনো হস্তমৈথুন ইত্যাদির মাধ্যমে, তাহলে রোজা ভঙ্গ হবে না, কিন্তু এটা অবশ্যই রোজা নষ্ট বা রোজার ফাজাইল নষ্ট করে দেয় এবং রোজা হালকা করে দেয়। এবং এই সমস্ত ব্যক্তিদেরকে বলা হয়েছে যারা রোজা রেখে গুনাহের কাজ ছাড়ে না, তাদের রোজা আল্লাহ তাআলার কোনো প্রয়োজন নেই, তাদের রোজা তাদের মুখে মেরে দেওয়া হয়, এই ধরনের বর্ণনা রয়েছে। সুতরাং এই সমস্ত কাজ থেকে বিরত থাকতে হবে। আর যদি নিজের স্বেচ্ছায় বা হস্তমৈথুন ইত্যাদি ছাড়া যদি এমনিতে যৌনরস বা মজি বের হয় যাকে বলা হয়, তাহলে এতে রোজা ভঙ্গ হবে না, কিন্তু এই কাজ থেকে তবুও বিরত থাকা চাই। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, ঘোড়ার মাংস খাওয়া কি হালাল না হারাম, খেলে কি ক্ষতি আছে? দেখুন, ঘোড়ার মাংস খাওয়ার ব্যাপারে বর্ণনা বিভিন্ন রকম রয়েছে। কোনো হাদিসের মাধ্যমে, কোনো বর্ণনার মাধ্যমে বোঝা যায় ঘোড়ার মাংস খাওয়ার ব্যাপারে অনুমতি আছে, আবার কোনো বর্ণনার মাধ্যমে বোঝা যায় ঘোড়ার মাংস খাওয়ার ব্যাপারে নিরুৎসাহিত করা হয়েছে, খেতে বারণ করা হয়েছে। আর কোরআনুল কারীমের মধ্যেও ঘোড়াকে সম্মানিত বলা হয়েছে, জিনা বলা হয়েছে। সুতরাং আসলে ঘোড়া বিভিন্ন যুদ্ধের কাজে ব্যবহার হতো তৎকালীন সময়, বর্তমানেও বিভিন্ন দুর্গম অঞ্চলে ঘোড়া এখনো যুদ্ধের কাজে ব্যবহৃত হয়। সুতরাং ঘোড়ার মাংস খেলে ঘোড়া এটা সংকট, ঘোড়ার সংকট আসতে পারে, এই কারণেও ঘোড়ার মাংস খেতে নিষেধ করা হয়েছে। সুতরাং আসলে ঘোড়ার মাংস খাওয়া থেকে বিরত থাকাই উচিত বা উত্তম, যেহেতু এটার ব্যাপারে ইখতিলাফ আছে। সুতরাং ইখতিলাফ থেকে বাঁচার জন্য ঘোড়ার মাংস না খাওয়াই উচিত। আর ওলামায়ে আহনাফ এটাকে মাকরুহ বলেছেন। সুতরাং ঘোড়ার মাংস না খাওয়াই ভালো। তবে কেউ যদি খায় তাহলে সে যে হারাম কাজ করে ফেলেছে, যেহেতু অনুমতিও আছে, সুতরাং কেউ যে হারাম কাজ করে ফেলেছে এমন বলা যাবে না, কিন্তু খাওয়া থেকে বিরত থাকা চাই। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল সদকায়ে ফিতর কত টাকা দিতে হয়, কাদেরকে দিতে হয়?
সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি।
ইসলামিক পণ্যের দারুণ প্যাকেজ। প্যাকেজে থাকবে উন্নত মানের টুপি, তাসবিহ, মেসওয়াক, আতর, সুরমা, মা বোনের জন্য হাতমোজা, পা মোজা এবং নবীজির এক হাজার সুন্নতের একটি পকেট বই। আর এসব কিছু পাবেন একটি আকর্ষণীয় গিফট বক্সের ভিতর। সুতরাং আটটি সুন্নতি জিনিসের এই প্যাকেজটি নিতে পারেন নিজের জন্য, পরিবারের জন্য বা প্রিয়জনকে গিফট করার জন্য। দাম মাত্র তিনশো নব্বই টাকা।
অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
দেখুন, সদকায়ে ফিতর আসলে টাকার হিসাবটা করা হয় মূলত হাদিসের মধ্যে বেশ কিছু জিনিস নির্ধারিত রয়েছে, এগুলোর মাধ্যমে সদকায়ে ফিতর দেওয়ার কথা বর্ণনা রয়েছে, যেমন খেজুর, পনির, কিশমিশ, গম এবং যব, এই সমস্ত জিনিস দ্বারা সদকায়ে ফিতর আদায়ের কথা বলা হয়েছে। সেক্ষেত্রে গম বা আটা এটা দিতে হলে এক সা বলা হয়েছে হাদিসের ভাষা। আর যদি অন্যান্য কিছু দিয়ে দিতে হয়, খেজুর, পনির, কিশমিশ এগুলো দিয়ে দুই সা দিতে হবে। আর এক সেই হিসেবে এক সা পনির, এক সা গম বা আটা, এটার হিসাব পৌনে দুই পৌনে দুই সের হয়। আর অন্যান্য খেজুর ইত্যাদি দিয়ে দিলে আরো বেশি হয়। আর খেজুরের দাম যেহেতু বর্তমানে বেশি, আপনি যদি সচ্ছল হন তাহলে বেশিটা দিয়ে সদকায়ে ফিতর দেওয়া উত্তম। সেক্ষেত্রে যদি আজোয়া খেজুর বা মরিয়ম খেজুর, যে সমস্ত খেজুরের দাম বেশি, ওগুলো দিয়ে যদি আপনি সদকায়ে ফিতর আদায় করতে চান তাহলে আপনার প্রায় চার হাজার টাকার মতো সদকায়ে ফিতর আসে। আর যদি গম, সর্বনিম্ন গম, যেটা গমের মূল্য যদি আপনি দিতে চান সেটা সদকায়ে ফিতর, তাহলে সেটা ইসলামিক ফাউন্ডেশন থেকে দুই হাজার পঁচিশ সালে নির্ধারণ করা হয়েছে একশো দশ টাকা। তো এই হিসেবেও আপনি সদকায়ে ফিতর দিতে পারেন। আর কাদেরকে দিতে হয় সদকায়ে ফিতর, সেটা হলো যারা যাকাত খাওয়ার যোগ্য বা যাদের উপর সদকায়ে ফিতর ওয়াজিব নয় তাদেরকে সদকায়ে ফিতর দেওয়া যায়। গরিব, অসহায়, দরিদ্র ব্যক্তি, অর্থাৎ যাদের উপর সদকায়ে ফিতর ওয়াজিব নয়, যাদের কাছে পঞ্চাশ হাজার, পঞ্চান্ন হাজার এই পরিমাণ টাকা যাদের কাছে নাই, নিজের হাওয়ায় যে আসলে বা নিজের প্রয়োজনীয়তা প্রয়োজনীয় টাকা পয়সা বাদ দিয়ে বা আসবাব বাদ দিয়ে অন্যান্য আসবাব, টাকা পয়সার মূল্য সবকিছু ধরে যদি এই পরিমাণ হয় যে সাড়ে বাউন্ন তোলা রূপার মূল্য হয়, তাহলে তার উপর সদকায়ে ফিতর ওয়াজিব। আর এর চেয়ে কম থাকলে ওই ব্যক্তি সদকায়ে ফিতর খেতে পারে। তবে উচিত হলো অসহায় দরিদ্র যারা আছে তাদেরকে সদকায়ে ফিতর দেওয়া। আরো উত্তম হলো আপনার নিকট আত্মীয় যদি কেউ অসহায় দরিদ্র থাকে তাদেরকে দেওয়া। আর যদি পারেন আরো ভালো হবে, সেটা হলো লিল্লা ফান্ডে, মাদ্রাসায় লিল্লা ফান্ডে অসহায় গরিব তলেবুল ইলমদের সাহায্যার্থে আপনি লিল্লা ফান্ডে সদকায়ে ফিতর দিয়ে দিলেন, এটা উত্তম হবে।